Tabith Awal কি Football নিয়ে খুব একটা ভাবেন? আমার এই কথা শুনে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমি কেমন কথা বললাম, তিনি দেশের Football ফেডারেশনের সভাপতি, কত কিছু করছেন, তার মধ্যে আমি এই প্রশ্ন উঠাচ্ছি তিনি Football নিয়ে ভাবেন কিনা। আসলেই ওনার মাথায় যে ফুটবলের চিন্তা খুব একটা নেই। আমি একটা উদাহরণ দেব, সেটা দিলেই বুঝতে পারবেন, মানে অনেক উদাহরণ দেওয়ার দরকার নেই। সেটা হচ্ছে তাবিথ আউয়াল সাহেবরা দায়িত্ব নেয়ার পরে তার কমিটির দায়িত্ব বন্টন করে দিলেন বিভিন্ন, মানে লিগ কমিটি, এই কমিটি, সেই কমিটি। এর মধ্যে একটা কমিটি করলেন হচ্ছে Pioneer Football League কমিটি। তার একজনকেই শুধু চেয়ারম্যান করলেন, পূর্ণাঙ্গ কমিটি দেওয়ার তার এখন পর্যন্ত সময় হয়নি, এক বছরের ওপর পার হয়ে গেছে। এবং এই যে ভদ্রলোককে টিপু সুলতান নামে একজনকে দায়িত্ব দিয়েছেন, তার মেয়াদও শেষ হতে চললো, মানে এক বছরের জন্য কমিটি করে দিয়েছে, সেই মেয়াদও বোধহয় এই মাস বা আগামী মাসে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কার্যক্রমই শুরু করতে পারেনি। শুধুমাত্র তাবিথ আউয়াল তার কমিটিটা পূর্ণাঙ্গ ভাবে দিতে পারেনি এই কারণে। এখন বোঝেন যে তার মাথায় Football ভাবনা কতটা আছে। আর অন্যান্য কাজ তো আমি সে গ্রাউন্ডস কমিটিও অন্যান্য বেসিক কাজের কথা তো বাদই দিলাম, একটা উদাহরণ দিয়ে এখন আপনি বুঝতে পারবেন। এবার আসি আমি মূল আলোচনায়, মূল কথায়। সেটা হচ্ছে যে পায়োনিয়ার লিগ নিয়ে যেহেতু বলছি, এই পায়োনিয়ার লিগটাকে আসলে কি বলা হয় বলেন তো? একেবারে দেশের ফুটবলের মানে ফুটবলারদের আতুর ঘর, সূতিকাগার, আমরা নানান বিশেষণে বিশেষায়িত করি যে এখান থেকেই ফুটবলাররা উঠে আসে, কিশোর ফুটবলাররা। এটা সেই উনিশশো আশি সালে শুরু হয়েছিল, আর সর্বশেষটা হয়েছে হচ্ছে কাজী সালাউদ্দিনের সময় দুই হাজার বাইশ সালে। বাইশ সালের পরে এখন পর্যন্ত এই লিগটা হয়নি। অথচ আমরা ফুটবলের উন্মাদনায় ভাসছি, Football নিয়ে কত কথা বলছি, স্বপ্ন দেখছি, কিন্তু যেখান থেকে ফুটবলাররা উঠে আসবে, বেরিয়ে আসবে, ওই জায়গাটাতেই পথটা বন্ধ করে রেখেছে Football ফেডারেশন ইচ্ছাকৃতভাবে। এ নিয়ে যিনি টিপু সুলতান, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে মানে পায়োনিয়ার লিগ কমিটির চেয়ারম্যান হিসেবে, তার সাথে আমি ফোনে যোগাযোগ করে কথা বললাম। তার সাথে আমার কি কথা হয়েছে কথাগুলো শোনো, বা মানে কথাগুলো একটু আপনাদের শোনাই, তারপরে বাদ বাকি কথাগুলো আমি বলছি।
ভাই, পায়োনিয়ার লিগটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম, পায়োনিয়ার লিগ শুরু হবে কবে?
ভালো। পাইওনিয়ার তো সাতাশে অক্টোবর সময় দিয়েছিল, আমরা একটা বসে আলোচনা করে, ওই সময়টা তো চলে গেছে।
জি।
তা আমি আজকেও প্রেসিডেন্টের সাথে ছিলাম বাংলাদেশ মালয়েশিয়া খেলা দেখার সময়, হ্যাঁ।
হ্যাঁ, টিভিতে দেখছিলাম।
হুম, তা তখন আর ব্যস্ততার খাতিরে বলতে পারিনি। মনে হয় স্যাটারডে আমি ফেডারেশনে যাব, শনিবার দিন আমি বলবো ওনাকে, আপনি যদি কমিটি দেন দেন, আর না হয় তো আমার ট্রান্সপারেন্সি আছে, আমার তো জবাবদিহিতা আছে, ঠিক না?
না সেটাই, যে
মানুষ তো আমাকে বলবো আপনি আমাকে চেয়ারম্যান বানাইছেন, বাট কমিটির অ্যাপ্রুভাল নাই, আমি কাজ করব কিভাবে? স্যাটারডে সাদাত ভাই বলবো যে আমি
এটাকে মানে শুধুমাত্র আপনি ইয়ে করতে পারছেন নাকি পূর্ণাঙ্গ কমিটি হয়নি এই কারণেই, নাকি স্পন্সর নাই কি, মানে মেইন সমস্যাটা কোথায় আসলে?
এই কারণে এই কারণে এই কারণে পূর্ণাঙ্গ কমিটিটা থাকলে কাজ করতে পারতাম। স্পন্সর তো ফাহাদ করিম ভাই বলছে যে এনে দিবে, স্পন্সর হয়ে যাবে। সানডে যায় একটা সেটেলমেন্ট করবো ওনার সাথে, নাহলে তো এটা পাইওনিয়ার লিগ তো বুঝেনি আপনি, একটা পাইপলাইনে অনেক প্লেয়ার বের হওয়ার একটা জায়গা।
হ্যাঁ, একেবারে মেইন জায়গা। ওকে, ভালো থাকবেন ভাই, এটা জানার জন্য।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
জি জি, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম সাদাত ভাই।
আসসালামু আলাইকুম। জি।
শুনলে তো কথাগুলো, তিনি যেটা বলছিলেন যে এখন পর্যন্ত পূর্ণাঙ্গ কমিটি করে দেয়নি জন্য তিনি কাজ করতে পারছেন না। এখানে টিপু সুলতান সাহেবের দোষটা কোথায়? আমি প্রথমত তার দোষটা বলি যে আপনাকে যখন দায়িত্বটা দিল চেয়ারম্যান হিসেবে, আপনার দায়িত্ব হচ্ছে বুঝে নেয় এই কাজটা যে হ্যাঁ আমাকে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দিয়েছে, আমাকে সব ক্লাবের এই পাইওনিয়ার লিগের যত ক্লাব খেলে তাদের অভিভাবক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, তো তাদের যেহেতু অভিভাবক হলেন সেই কাজটা কিভাবে করবেন এই দায়িত্বটা আপনার। আপনি Football ফেডারেশনের সভাপতি, কখন সময় হবে কখন দেবে এটা আদায় করে নেওয়ার দায়িত্বটা আপনার, সেটা কি আপনি নিয়েছেন? আপনি নেননি। আপনি দোষ চাপাচ্ছেন সভাপতি তাবিথ আউয়াল সাহেবের। তাবিথ আউয়াল সাহেবের স্বভাব অবশ্যই দোষ আছে, তিনি কেন পূর্ণাঙ্গ কমিটিটা করে দেননি, কিন্তু ওই কমিটি পূর্ণাঙ্গ কমিটি তার কাছ থেকে নেয়ার দায়িত্বটা আপনার। এই পাইওনিয়ার লিগের দাবিতে Football ফেডারেশনের সামনে তাবিথ আউয়ালের কমিটি দায়িত্ব নেয়ার পরে মিছিল হয়েছে, মিটিং হয়েছে, স্মারকলিপি দেওয়া হয়েছে, কত কিছু। আমি নিজেই প্রতিদিন অসংখ্য মানুষের যারা এরকম পাইওনিয়ার Football লিগে খেলে, ক্লাব কর্মকর্তা বা বিভিন্ন পর্যায়ে খেলোয়াড় আছে, ই আছে, ভাই এটা নিয়ে কথা বলেন, মানে আমরা খেলতে পারি না, দুই তিন বছর হয়ে গেল। অনেক ক্লাব আছে যারা ঢাকার বাইরে, পাইওনিয়ার লিগ তো মানে যারা খেলে এখানে তারা ঢাকার বিভিন্ন জায়গা মানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে খেলোয়াড় সংগ্রহ করে, যে পনেরো ষোলো বছর বয়সী, এবার বোধ হয় ষোলো বছর বয়সী করে দিয়েছে। তো এই খেলোয়াড়গুলোকে বাছাই করে করে তারা নিয়ে এসে যে হ্যাঁ আমরা খেলাবো, এখান থেকে তার দলটা খেলবে। তো এই খেলোয়াড়গুলোকে তারা একাধিকবার বাছাই করে নিয়ে এসেছে। উল্টো এখন ওই ক্লাবগুলোর কাছে বা ওই খেলোয়াড়দের কাছে তারা রীতিমতো এক ধরনের প্রতারক হিসেবে আবির্ভূত হয়েছে, যে এরা শুধুমাত্র কথা দেয়, আমাদের বাছাই করে নিয়ে যায়, কিন্তু লিগ করে না। এই যে করছে না, তাবিথ আউয়াল সাহেব যেমন দোষী, একইভাবে পাইওনিয়ার লিগ কমিটির যিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্বে আছেন, আপনার মেয়াদ হয়তো শেষ হয়ে যাচ্ছে, আপনি বলছেন যে তাবিথ আউয়াল সাহেবের সাথে শনিবারে দেখা করে আমি আসলে সিদ্ধান্ত নেব কি হবে, আপনার মেয়াদই শেষ হয়ে যাচ্ছে, আপনি এখন আর কি বলবেন? হয়তো হ্যাঁ আপনি চেয়ারম্যান হিসেবে যতটা এখানে গুরুত্ব দেওয়ার কথা ছিল ওই কাজটা কিন্তু আপনি গুরুত্ব সহকারে করেননি জন্যই আজ এই অবস্থা, ক্লাবগুলো লিগ খেলতে পারছে না, লিগটা মাঠে গড়াচ্ছে না। এটা হচ্ছে যে দুর্ভাগ্য, এটা দেশের ফুটবলের জন্য কত বড় দুর্ভাগ্য এটা বলে বোঝানো যাবে না। কারণ এই লিগটা যদি আসলে নিয়মিত হয়, বাংলাদেশে ফুটবলারের অভাব হবে না। এখন যে ফুটবলারদের জোয়ার চলছে, ফুটবলের জোয়ার চলছে, উন্মাদনা Hamza Choudhury কে কেন্দ্র করে সারা দেশে ফুটবলটার মানুষের মধ্যে এক ধরনের ইতিবাচক একটা বার্তা গেছে। তো সেই বিষয়টাকে কাজে লাগানোর জন্যই হচ্ছে পাইওনিয়ার লিগটা হওয়াটা খুব দরকার।